সখীপুরে যদি ক্রিকেট জনপ্রিয় হয় এবং এই ক্রিকেটের পেছনে যত ইনভেস্টমেন্ট প্রয়োজন, এটা লাবীব গ্রুপও পারে, লাবীব গ্রুপের ব্যাংকও পারে ইনশাল্লাহ। লাবীব গ্রুপ সম্বন্ধে আপনাদের সকলেরই কিন্তু ধারণা আছে, কারণ আমরা কিন্তু সখীপুরে অনেক দিন থেকে আসা যাওয়া করি, তাই না? আপনাদের মাঝে আমরা আছি অনেক দিন যাবৎ। সো আমরা যেটা রিকোয়েস্ট করব যে এইরকম পজিটিভ অ্যাক্টিভিটিস, খেলা, ঠিক আছে, সংস্কৃতি, উন্নয়নমূলক যে কোনো কার্যকলাপে লাবীব গ্রুপ সবসময় কিন্তু সবার প্রথমে আসে। খেলা দেখার জন্য অস্থির হয়ে আছেন, এই মুহূর্তে কিন্তু কথা আসলে শুনলে আপনাদের ভালো লাগবে না। সো কিন্তু তারপর আমার মনে হয় আমি দুই মিনিট সময় নিতে চাই, যেটা হয়তো ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। আপনারা জানেন লাবীব গ্রুপ, লাবীব আমার ছেলের নাম, সে জাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স পড়েছে, তার বিয়ে হচ্ছে ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন তার জন্য। আর দ্বিতীয় হলো যে লাবীব গ্রুপ কিন্তু অনেকগুলো ব্যাংকের সাথে জড়িত। আমরা কিন্তু মধুমতি ব্যাংকের মেজর শেয়ার হোল্ডার। মধুমতি ব্যাংক কিন্তু এইবার ক্রিকেট বোর্ডকে ছয় কোটি টাকা দিয়েছে, কিন্তু এটা আপনারা দেখেছেন সবাই। বিসিবির টাইটেল স্পন্সর কিন্তু আমাদের একটা ব্যাংক, মধুমতি ব্যাংক। এবং রিসেন্টলি যে মিরপুরে স্টেডিয়ামে যে রাহাত ফতেহ আলী সাহেব আসলে, ওইটাও কিন্তু আমাদের স্পন্সর ছিল। সো সখীপুরে যদি ক্রিকেট জনপ্রিয় হয় এবং এই ক্রিকেটের পেছনে যত ইনভেস্টমেন্ট প্রয়োজন, এটা লাবীব গ্রুপও পারে, লাবীব গ্রুপের ব্যাংকও পারে ইনশাল্লাহ। লাবীব গ্রুপ সম্বন্ধে আপনাদের সকলেরই কিন্তু ধারণা আছে, কারণ আমরা কিন্তু সখীপুরে অনেক দিন থেকে আসা যাওয়া করি, তাই না? আপনাদের মাঝে আমরা আছি অনেক দিন যাবৎ। সো আমরা যেটা রিকোয়েস্ট করব যে এইরকম পজিটিভ অ্যাক্টিভিটিস, খেলা, ঠিক আছে, সংস্কৃতি, উন্নয়নমূলক যে কোনো কার্যকলাপে লাবীব গ্রুপ সবসময় কিন্তু সবার প্রথমে আসে। এবং আমরা মনে করি যে লাবীব গ্রুপ যে কাজগুলো করেছে তার মধ্যে আজকে যে খেলাটা হচ্ছে সেটাও খুবই একটি, কি বলবো যে প্রশংসনীয় একটি effort by our young generation, by our student leaders. R cricket সম্বন্ধে একটা ছোট্ট গল্প বলে আমি শেষ করি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে আমাদের দ্বিতীয় হিটলার, আমরা সবাই জানি, তাই না? সো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওয়ান অফ the সমন্বয়ক। So he went to U K, সে লন্ডনে গিয়েছে। ক্রিকেটের উৎপত্তি স্থান কিন্তু লন্ডন। অ্যারাউন্ড কত তেরোশো চোদ্দোশো সালের দিকে ওদের স্কুলের বাচ্চারা ক্রিকেট প্রথম শুরু করে, দেন ষোলোশো সালের দিকে এটা হয়তো বা ফর্মালি এসছে। তো যাই হোক, তো হিটলার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে লন্ডনে গিয়েছে, সে যখন একটা মাঠে দেখতেছে যে খেলা হচ্ছে, সে বলতেছে এরা কি করতেছে, কারণ জার্মানিতে ক্রিকেট খেলাটা নিষিদ্ধ ইনফ্যাক্ট। তখন বললো ওরা তো ক্রিকেট খেলতেছে। তো হিটলার যাওয়ার সময় কমেন্টস করে গেল যে খুব সুন্দর একটি খেলা। উনি গাড়ি থামায় দেখে গেল এবং খুব ভালো লাগলো। উনি বললো যে আমি জার্মানিতে ব্যাক করে এটা আমার স্কুলে এটা ম্যান্ডেটরি একটা খেলা স্পোর্টসে আমি তালিকাভুক্ত করব। তো যাই হোক, উনি যে প্রোগ্রামে গিয়েছে শেষ করে উনি বিকালবেলা যখন ব্যাক করতেছেন তখন দেখে যে ক্রিকেট খেলা চলতেছে। তো তখন উনি বলে যে সকালে দেখে গিয়েছি এখনো চলতেছে। বলে হ্যাঁ, এটা হোল ডে, এটা ফুল ইনিংসের খেলা। তখন হিটলার বলেন যে যত কিছুই হোক, এইরকম হোল্ডের কোনো খেলা at least German government endorse করবে না। মানে জার্মানিতে ক্রিকেট আমি কখনো অনুমোদনই দিব না যে খেলা সারাদিন চলে। কিন্তু আজকে কিন্তু ক্রিকেট সেটা নেই, তাই না? টু কি টোয়েন্টি টোয়েন্টি খুবই ভেরি স্মল গেম। এখন অ্যাকচুয়ালি আমরা যখন ছোটোবেলায় ওয়ার্ল্ড কাপ দেখতাম, ফিফটি ওভারের গেম, আমরা কিন্তু মনে আছে যে সারা রাত বসে কিন্তু ক্রিকেট দেখতাম। সেখান থেকে ক্রিকেট বের মানে বের হয়ে আসছে। যদিও হ্যাঁ, হোল্ডের ইনিংসের খেলাগুলো অনেক মজার হয়, বাট স্টিল ছোট খেলাগুলো আমরা যারা শর্ট টাইমে দেখতে চাই, স্পেশাল আইপিএল, এগুলো আমাদের জন্য ভালো হয়েছে। সো এনিওয়ে, আজকের খেলা দেখি, প্লাস ভবিষ্যতে সখীপুর থেকে যেন এই ক্রিকেটের স্টার তৈরি হয়, আমরা সেই দোয়া রাখি। সকলে ভালো থাকবেন।